Hello everyone, good morning সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম আর আজকে সারাদিন আমি কী কী কাজ করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। আগে মেইন দরজাটা খুলে দিলাম, তারপর চলে যাব ঠাকুর ঘরে, মানে আমার শ্বশুর শাশুড়ি রুমে। এই রুমেই আমাদের ঠাকুর থাকে। তো রুমে ঢুকে লাইটটা অন করে দিলাম, এইবার জানলাগুলো খুলে দিলাম। আর সামনের ভিউটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এরপর চলে গেলাম কিচেনে, কিচেনের জানলাও খুলে দিলাম। আমি মোটামুটিভাবে রাতে কিচেনটা পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কেননা তাহলে সকালে উঠে যখন কিচেনে যাই তখন সাজানো গোছানো পরিষ্কার একটা কিচেন দেখতে বেশ ভালোই লাগে। তাই চেষ্টা করি রাতে একটু কিচেনটা পরিষ্কার করে তারপর ঘুমাতে যাওয়ার। তো যাই হোক, চলে আসলাম ফ্রিজে কী কী আছে দেখতে। তো দেখি যে ফ্রিজটা পরিষ্কার করতে হবে, বেশ অগোছালো হয়ে হাবিজাবি জিনিসে ভর্তি হয়ে আছে। তো তারপর এক গ্লাস জল খেয়ে নিলাম। সকালে উঠেই না এক গ্লাস জল না হলে আমার চলেই না, কেমন জানি অভ্যেস হয়ে গেছে। তাই প্রতিদিন সকালে উঠে খালি পেটে এক গ্লাস জল খাওয়ার চেষ্টা করি। তো তারপর চলে গেলাম ছেলে রাতে যে কাপড়গুলো নোংরা করেছে সেগুলো ধুতে, কারণ সকাল সকাল কাপড়গুলো না ধুয়ে দিলে আবার কখন বৃষ্টি চলে আসবে, তারপর আর শুকাতে পারবো না। তো তারপর চলে যাচ্ছি ছাদে কাপড়গুলো মেলে দিতে। তো কাপড়গুলো সব মেলে দিলাম রোদে। আজকে বেশ রোদ উঠেছে মনে হচ্ছে। তো এই যে চলে আসলাম ছাদে, এখন জামা কাপড়গুলো মেলে দেব। তো মাঝে মাঝে জামা কাপড়গুলো রাতেই আমি ধুয়ে রাখি। এই তো আমার জামা কাপড়গুলো মেলা শেষ। এখন চলে যাচ্ছি নিচে, নিচে গিয়ে ঘরটা একটু গুছিয়ে নেব।
নিচে
তো চলে যাচ্ছি নিচে। এবার এই জায়গাটা আমি একটু পরিষ্কার করব। তো আগে জায়গাটা গুছিয়ে নিই। জায়গাটা বেশ অগোছালো হয়ে আছে, তাই একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভালো লাগে, তাই যতটা পারি একটু গুছিয়ে রাখার চেষ্টা করি।
একটু
তো এগুলো পরিষ্কার করে এখন চলে যাব ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে ঘরে যেয়ে দেখি যে ছেলে ঘুম থেকে উঠে গেছে। তো এই যে ছেলে ঘুম থেকে উঠে খেলছে। আর দেখো বেডের অবস্থা। তো অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম। এখন দুপুরবেলা ছেলেকে স্নান করিয়ে বাবু বানিয়ে দিলাম। আর দেখো ফোনটা সামনে ধরতেই কিভাবে ফোনটা নিতে যাচ্ছে।
এখন দেখো বসে বসে সে খেলছে। এখন না ও ওঠার চেষ্টা করে, তাই কেউ না কেউ একজন ওর কাছে এখন সব সময় থাকা লাগে। আগে যখন একদম পিচ্চি ছিল তখন বেশ ওকে শুইয়ে রেখে আমি কাজ করতে পারতাম, আর এখন না সেটা আর হয় না, কেউ না কেউ থাকাই লাগে ওর কাছে। তো এবার ওকে কিছু খাওয়াবো। আজকে ওকে একটু মুড়ির ছাতু খাওয়াবো, মানে মুড়িটা গুঁড়ো করে রেখেছিলাম, ওটাতে জল মিশিয়ে এখন ওটা ওকে খাওয়াবো। দেখো কিভাবে খেলছে। এবার ছাতুটা ওকে খাইয়ে দেব। চলে আসলাম দুপুরের রান্না করতে। আজকে রান্না করব কাতলা মাছ দিয়ে কাঁচা কলা আর আলুর ঝোল। আর এটা শিঙি মাছ, এটা দিয়ে ছেলেকে একটু তরকারি করে দেব। ওর জন্য আজকে কাঁচকলা আর আলু দিয়ে শিঙি মাছ রান্না করব। আর এই যে দুপুরের রান্না শেষ হলো, এরপর খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম। আর এখন সন্ধ্যাবেলা ছেলে ঘুমাচ্ছে আর আমি চলে গেলাম কিচেনে চা করতে। কালকে বলেছিলাম গলাটা একটু ব্যথা হয়েছে, তাই এই দুই দিন একটু আদা চা খাচ্ছি। তো চা খাওয়া দাওয়া শেষ করে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, রাতের সব কাজ শেষ করে এখন চলে আসলাম ঘুমাতে। আর তোমরা একবার দেখো বেডের অবস্থাটা, এটা এখন গোছাবো, তারপর ঘুমাতে যাব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করো।